এই আর শোনো, তোমার কি পা ব্যথা হয়ে যায় না?
কেন?
এই সারাদিন এমনি আমার মনের ভেতরে হাঁটাহাঁটি করো কেমনে?
আর কি বলবো?
এমনিতে কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ও, কোন ক্লাসে পড়ো?
এইটা।
এইটে পড়ো?
হ্যাঁ।
ও আচ্ছা, শুধু কি স্কুলে পড়লে হবে? মাঝে মাঝে তো আমার প্রেমেও পড়তে পারো।
আহা! তুমি আমার সাথে ফ্লার্টিং করতেছো?
ফ্লার্ট আমি না না ফ্লার্ট করছি না, আমি তোমার প্রশংসা করতে চাইছিলাম, কিন্তু আমি কেমনে করব? আমি বেশি সুন্দরী মেয়েদেরকে প্রশংসা করতে পারি না।
আচ্ছা, আমি বেশি সুন্দরী, বাট আমার তো বয়ফ্রেন্ড নাই। তুমি হবা আমার বয়ফ্রেন্ড?
আর শোনো, তুমি কি কাল রাতে ছাদে বা বেলকানিতে যাও না একবারও?
হ্যাঁ, গেছি তো।
ও আচ্ছা আচ্ছা, তুমি গেছিলা তাই না? হ্যাঁ, এই কারণেই তো বলি আমি আকাশে কাল দুইটা চাঁদ দেখলাম কেন?
মানে
তোমার দুইটা কিডনির দাম কত?
আমার দুইটা কিডনির থেকে তো আপনার কাছে ভালো সম্পদ আছে।
হ্যালো নাতাশা, তুমি কি খেতে পারো বাতাসা? তোমাকে নিয়েই আমার যত আশা, কারণ তুমিই আমার ভালোবাসা। Okay bye.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।